শান্তিপূর্ণভাবে জমি মাপার কাজ শুরু, বিরোধ মিটল মাতবরদের হস্তক্ষেপে। গাজীপুরের শ্রীপুর উপজেলার এক নং মাওনা ইউনিয়নের কবরঘাটা গ্রামের দুই পক্ষের মধ্যে জমির সীমানা নির্ধারণকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। সার্ভেয়ারদের উপস্থিতিতে জমি মাপার কাজ শুরু হলে একটি পক্ষ অভিযোগ তোলে যে সার্ভেয়াররা নাকি পক্ষপাতমূলকভাবে মাপজোক করছেন এবং দুর্নীতির আশ্রয় নিচ্ছেন। এই অভিযোগকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক ও উত্তেজনা চরমে ওঠে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে স্থানীয় মাতবর ও সার্ভেয়াররা হস্তক্ষেপ করেন এবং বিষয়টির সুস্থ তদন্ত করে সকলকে আশ্বস্ত করেন আশ্বস্ত করেন যে জমি মাপের কাজে কোনো ধরনের পক্ষপাতিত্ব করা হচ্ছে না। অবশেষে উভয় পক্ষকে বোঝানো হয় যে ন্যায় ও নিরপেক্ষতার ভিত্তিতে জমি ভাগাভাগি করা হবে এবং সেই প্রতিশ্রুতি অনুযায়ী শান্তিপূর্ণভাবে আবার জমি মাপার কাজ শুরু হয়। স্থানীয়দের ভূয়সী প্রশংসা কুড়িয়েছে এই শান্তিপূর্ণ সমাধান এবং মাতবরদের বিচক্ষণ ভূমিকা।
যাচাই আর গেলে কি হইব? এই খোটাটা ঘুরে যা, এই খোটাটা, এই যে এই যে এই খোটাটা ঘুরে যা।
আর এন ফিতা এনে নিয়ে আবার মেরে ঘুরে ওই ফিতাটা নিয়ে।
এই যা।
টান্দা দল ফিতাটা টান দিলে ঠিক হয়।
টান দে।
বুঝছে? ওই চলে যেন ধরো তুমি এনে এনে ধরো।
কত হয়েছে দেখ।